আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসমে আজম দামি একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসমে আজমের দ্বারা দোয়া করলে আল্লাহ সেই দোয়াকে খালি হাতে ফিরায় না। তো প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই তিনটি ইসমে আজম বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারলে রব্বুল আলামিন আপনার মনের যত রকমের বাসনা আছে সব বাসনাগুলো আল্লাহ পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। আমরা তো আল্লাহর কাছে আমাদের জীবদ্দশায় কত কিছুই চেয়ে থাকি, কিন্তু সব কিছু কি আর আমরা পাই? সব কিছু কিন্তু আমরা পাই না। তো প্রিয় দর্শক, আমরা যদি ইসমে আজমের এই তিনটি দোয়ার দ্বারা আল্লাহর দরবারে দোয়া করতে পারি, আল্লাহ আমাদের সব মনের আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ এবং আমাদের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। তো কীভাবে পাঠ করতে হবে, কোন নিয়মে পাঠ করতে হবে, কোন সময়ে পাঠ করতে হবে, সেই সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে সর্বশেষে বলে দেব ইনশাআল্লাহ। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। তো আজকের ভিডিওতে সর্বপ্রথম আলোচনা করব একজন গুনাহগার ব্যক্তির ক্ষমা পাওয়ার ঘটনা সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ইসমে আজমের দ্বারা দোয়া করবেন, গুনাহের জন্য ক্ষমা চাইবেন, সেই দোয়াগুলো সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক একজন পাপী ব্যক্তির ক্ষমা পাওয়ার ঘটনা সম্পর্কে। হজরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরায়েল গোত্রের মধ্যে একজন ব্যক্তি ৯৯ জন মানুষকে হত্যা করার পর তার মনের মধ্যে একটু ভয় আসলো, হায় রে, এই যে গুনাহের কাজ আমি করতেছি, আমার কি উপায় হবে পরকালের জিন্দেগিতে? না, আর আমি গুনাহের কাজ করব না, আমি তাওবার মতো তাওবা করতে চাই। এই কথা সে ভেবে সে একজন খ্রিস্টান পাদ্রীর নিকট গেল। ওই খ্রিস্টান পাদ্রীর নিকট যাইয়া বলল, ইতিপূর্বে আমি ৯৯ জন মানুষকে হত্যা করেছি, আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? ওই খ্রিস্টান পাদ্রী বলল, তোমাকে আল্লাহ ক্ষমা করবেন না, কারণ তুমি অনেক বড় পাপী, তুমি আমার থেকে দূরে সরে যাও। তুমি ইতিপূর্বে ৯৯ জন মানুষকে হত্যা করেছ, আবার তুমি ক্ষমা চাও। এইটা ভেবে সে যখন এই কথা বলল ওই পাপী ব্যক্তিকে, তখন ওই পাপী ব্যক্তি বলল, হ্যাঁ, আমাকে যদি আল্লাহ ক্ষমা না করেন তাহলে আমি আপনাকেও রাখব না, আমি আপনাকেও হত্যা করে ফেলব। আমাকে তো আল্লাহ ক্ষমাই করবেন না, তো আপনাকে রেখে কি লাভ হবে আমার? এই কথা বলে ওই খ্রিস্টান পাদ্রীকেও হত্যা করে ফেলল। তখন তার হত্যার সংখ্যা দাঁড়াইল 100 জনে। এইবার সে আবার কয়েকদিন ঘুরতে লাগলো। কিছুদিন পর তার মনের মধ্যে আবার ভয় আসলো, হায়রে না, আমার তাওবার মতো তাওবা করতেই হবে। এই যে গুনাহের কাজগুলো আমি করে আসছি, না জানি আমার পরকালের জিন্দেগিতে কি উপায় হয়। বলেছিলাম আর একজন মানুষকে হত্যা করব না, কিন্তু আবারও ভুলক্রমে একজন মানুষকে হত্যা করে ফেলেছি। না, আর হত্যা করা যাইবে না, আমি তাওবা করবই। এই তাওবা করার জন্য একজন ভালো মানুষ আবার খুঁজতে লাগলো। এলাকার মানুষ বলতে লাগলো, শোনো, তুমি যদি তাওবা করতে চাও তাহলে অমুক এলাকায় চলে যাও, যেইখানে কিছু আল্লাহ তাআলার বান্দাবান্দি আছে, তারা আল্লাহ তাআলার খুব ইবাদত করে, তাদের কাছে গিয়ে বলো যাতে আল্লাহ তোমাকে ক্ষমা করে দেয়। এই কথা বলিয়া তারা তাকে পাঠিয়ে দিল ওই লোকের কাছে। ওই ব্যক্তি যাইতেছে তাওবা করার উদ্দেশ্যে। পথিমধ্যে রব্বুল আলামিনের হুকুম হলো, ও আজরাইল, আমার বান্দার জানটা কবজ করে ফেলো। আজরাইল আলাইহিসসালাম তার জানটা কবজ করে ফেললেন, তার লাশটা জমিনে পড়ে রইল। এখন জান্নাতের একদল ফেরেশতাও এসেছে, জাহান্নামের একদল ফেরেশতারাও এসেছে। জান্নাতের ফেরেশতারা এসেছে এই লাশটাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ এই রুহটাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। আর জাহান্নামের ফেরেশতারা এসেছে এই রুহটাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। জান্নাতের ফেরেশতারা বলতেছে, সে তো তাওবা করার উদ্দেশ্যে যাচ্ছিল, তাই আমরা তাকে জান্নাতে নিয়ে যাব। আর জাহান্নামের ফেরেশতারা বলতে লাগলো, সে তো এখনও তাওবা করে নাই, শুধু তাওবা করার জন্য শুধু যাচ্ছিল, তাই আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ তাআলার যেহেতু অনেক মায়া, আল্লাহ তাআলা চায় না যে তার কোনো বান্দাবান্দি যাতে জাহান্নামে চলে যায়। তাই রব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, ও জিব্রাইল, দেখো ওই যে ফেরেশতারা ঝগড়া করতেছে, তুমি একটু যাও, তুমি গিয়ে এর সমাধান দাও। শোনো জিব্রাইল, কিভাবে সমাধান দিবে সেই পদ্ধতিও আমি আল্লাহ বলে দেই। তুমি সেইখানে গিয়ে তার ওই দেহটা থেকে তার তাওবা করার স্থানটা মাপ দিবে, আবার বাড়ির স্থানটাও মাপ দিবে। যদি দেখো বাড়ির স্থানটা কাছে, তাহলে তাকে জাহান্নামে পাঠিয়ে দেবে। যদি দেখো যে বাড়ির স্থানটা দূরে কিন্তু তাওবা করার স্থানটা কাছে হয়, তাহলে তাকে জান্নাতে পাঠিয়ে দেবে।
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে লেখেন, ওই ব্যক্তির যা মৃত্যুর জায়গা থেকে ওই বাড়ির স্থানটা কাছে ছিল। রব্বুল আলামিন যেহেতু চায় না তার কোনো বান্দাবান্দি জাহান্নামে যাক, তাই রব্বুল আলামিন মায়া করে ভালোবেসে ওই তাওবা করার স্থানটাকেই কাছে করে দিয়েছে, বাড়ির স্থানটাকে দূরে করে দিয়েছে। ফেরেশতা যখন আইসা মাপ দিল, তখন দেখল যে তাওবা করার স্থানটা কাছে। সাথে সাথেই তাকে জান্নাতের ফেরেশতারা জান্নাতে নিয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, দেখতে পেরেছেন একজন মানুষের প্রতি আল্লাহ তাআলার কত মায়া। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলার মায়া হচ্ছে 100 ভাগ। আল্লাহ রাব্বুল আলামিন 100 ভাগ থেকে এক ভাগ মায়া এই দুনিয়ার সব সৃষ্টিকুলকে দিয়ে দিয়েছেন, আর বাকি 99 ভাগ মায়া আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছেন। আর যার কারণেই এই একটু মায়া পেয়ে মা তার সন্তানকে ভুলতে পারে না, সন্তান তার মাকে ভুলতে পারে না। একটা পাখি তার পাখির বাচ্চাকে কত আদর করে, মুরগি তার বাচ্চাগুলো পাখাগুলো ঝাপটিয়ে বসে থাকে। প্রিয় দর্শক, এই একটু মায়ার কারণে। আর যেই আল্লাহর কাছে 99 ভাগ মায়া ছিল, সেই আল্লাহর কেমন মায়া হবে একটু ভাইবা দেখেন প্রিয় দর্শক। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহর কাছে তাওবার মতো তাওবা করো, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। তো চলুন একে একে প্রত্যেকটি ইসমে আজমের সাথে আমরা পরিচিত হয়ে নেই। এক নাম্বার যে ইসমে আজমের কথা বলবো, সেই ইসমে আজমটি পড়বেন আগামীকাল ফজরের পর। সেই ইসমে আজমটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারিকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। সুনানে আত-তিরমিজি শরীফের হাদিস। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারিকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। সুনানে আত-তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি মুনাজাত ধরে দোয়া করতেছেন। তিনি এই আয়াতখানাও বলে দোয়া করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ভাইজান শোনো, তুমি যা বলো আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়া অবশ্যই কবুল করবেন, কারণ তুমি যেই বাক্যের দ্বারা দোয়া করেছ এই বাক্যের দ্বারা দোয়া করলে রব্বুল আলামিন তোমার দোয়াকে খালি হাতে ফিরাবেন না। সুবহানাল্লাহ। তো কি সেই বাক্যটি আমরা আবার একটু শুনি। সেই বাক্যটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারিকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। প্রিয় দর্শক, ইসমে আজমের অনেক দাম। ইসমে আজমের দ্বারা দোয়া করলে রব্বুল আলামিন সেই দোয়াকে কখনোই খালি হাতে ফিরাবেন না ইনশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বলতেছেন, তুমি এই বাক্য দ্বারা যে দোয়া করেছ তোমার জন্য সুসংবাদ হলো আল্লাহ তাআলা তোমার সব দোয়াখানাকে কবুল করে নিয়েছেন। তো আমরা যারা গুনাহের জন্য চিন্তিত, আমরা যারা সব সময় গুনাহের জন্য চিন্তিত হই যে হায় রে, জীবনে তো কত গুনাহের কাজই করলাম, গুনাহের কাজ করতে করতে জীবনটাকে একেবারে নাপাক করে ফেলেছি, হাতের দিকে তাকাইলে দেখি হাতটা নাপাক করে ফেলেছি, পায়ের দিকে তাকাইলে পাটা নাপাক, জিহ্বার দিকে ভাবলে জিহ্বাটাও নাপাক। প্রিয় দর্শক, আমাদের পুরো শরীরটাই এখন গুনাহের দ্বারা নাপাক হয়ে গিয়েছে। তো এমতো অবস্থায় আমাদের বেশি বেশি পরিমাণে তাওবা করা উচিত, কারণ তাওবা করলে রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে অবশ্যই ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো দ্বিতীয় নাম্বার যেই ইসমে আজমের কথা বলবো, সেই ইসমে আজমটি হলো আল্লাহুম্মা ইন্না আসআলুকা আন্না আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নং 1493। প্রিয় দর্শক, আমি আবার বলে দিচ্ছি দ্বিতীয় নাম্বার ইসমে আজম। দ্বিতীয় নাম্বার ইসমে আজম হল আল্লাহুম্মা ইন্না আসআলুকা আন্না আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুনানে আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দর্শক, এই দোয়ার দ্বারাও যদি আপনি মুনাজাত ধরেন এবং আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চান, আল্লাহ অবশ্যই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। যেমনইভাবে রব্বুল আলামিন পূর্ববর্তী জামানায় বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন। তো আরেকটি পাপীর ঘটনা শুনব, তারপর আমরা শুনব তৃতীয় নাম্বার সেই ইসমে আজমের কথা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জেনার গুনাহ করেছি, আমার গর্ভের মধ্যে বাচ্চা রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি এখন ক্ষমা চাই। তখন নবীজি বললেন, ঠিক আছে, তুমি এই বাচ্চা যখন হইবে প্রসব করার পর তারপর তুমি আমার কাছে আইসো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পর ওই মহিলা চলে গেল। কিছুদিন পর যখন তার বাচ্চা হইল, তখন সে নবীজির দরবারে সেই বাচ্চাকে নিয়ে সহ হাজির হইল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, কয়েকদিন পরে তুমি আবার আইসো, কারণ এখনও তো বাচ্চা একটু খাওয়া দাওয়া শিখতে পারে নাই। কিছুদিন পর ওই মহিলা আবার নবীজির দরবারে আসলে হাদিসের মধ্যে এসেছে, ওই বাচ্চাটার হাতে তখন এক টুকরো রুটি ছিল, তার মানে সে কিছু খাইতে পারতেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসার পর নবীজি তাকে ওই বাচ্চাটা তার কোল থেকে নিয়ে অন্য একজনকে হাদিয়া স্বরূপ হিসেবে দিয়ে দিলেন, অর্থাৎ হাদিয়া হিসেবে দিয়ে দিলেন, যাতে সে এই বাচ্চাটাকে ভরণ পোষণ করে, তাকে মানুষের মতো মানুষ করে তোলে। তারপর ওই মহিলার জন্য একটি গর্ত খনন করলেন। গর্ত খনন করিয়া তারপর ওই গর্তের মধ্যে মহিলাকে রেখে পাথর নিক্ষেপ করে মেরে ফেললেন। এইবার একজন সাহাবী এসে বললেন, তাকে একটু গালি দিলেন, কটু কথা বললেন, অর্থাৎ ওই মহিলাকে কটু কথা বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তাকে গালি দিও না, কারণ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন অনেকজন মানুষে বলবে সবার মন মানসিকতা তো আর একরকমও না। অনেকে বলতে পারে যে ওই মহিলা তো তাওবা করার উদ্দেশ্যে আসছিল, কিন্তু কেন আল্লাহর রাসূল তাকে আবার পাথর নিক্ষেপ করে মারলেন? প্রিয় দর্শক, ইসলামের আইন সবার জন্যই সমান। আজকে আমাদের সমাজেও যদি এমন ইসলামের আইন নিয়মকানুন করা হতো, তাহলে ধর্ষণ তো দূরের কথা, মানুষ চোখ তুলে তাকাইতেও ভয় পাইত। প্রিয় দর্শক, শুধু ইসলামিক শরিয়া আইন নাই বিধায় আজকে আমাদের সমাজের এই দুর্দশা। নবী যদি ওই মহিলার প্রতি মায়া করতেন, একটু মায়া দেখাইতেন, তাহলে কিন্তু ওই মহিলাকে যদি নবীজি শাস্তি না দিতেন আল্লাহ তাআলার হুকুমে, তাহলে কিন্তু সমাজে ওই সময়ে আরও নানান ধরনের ঘটনা শুধু ঘটতেই থাকত। এক মহিলাকে শাস্তি দেওয়ার কারণে পুরো মক্কা মদিনা পুরো একেবারে হুঁশিয়ার হয়ে গেছে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন ইসলামিক শরিয়া আইন? তো ইনশাআল্লাহ ইসলামিক শরিয়া আইন যখন আমাদের দেশে বাস্তবায়িত হবে, তখন এইগুলো অবশ্যই অটোমেটিকলি এইভাবেই বন্ধ হয়ে যাবে। তারপর যেই ইসমে আজমের কথা বলবো, সেই ইসমে আজমটিও দামি একটি ইসমে আজম। আর সেই ইসমে আজমটির কথা চলুন একটু জেনে নেই। আমি সুন্দর করে ভেঙে ভেঙে বলে দেব, আপনি পরবর্তীতে এইটা অবশ্যই শিখে নেবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতা মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। সুনানে নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক, আমি আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতা মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দর্শক, এই তিনটি ইসমে আজমের দ্বারা যে কোনো একটির দ্বারা আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনার অবশ্যই দোয়া কবুল করবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি ইসমে আজমের দ্বারা আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ সেই দোয়াকে খালি হাতে ফিরাবেন না ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক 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 বেশি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কত প্রিয়জন রয়েছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আর আরেকটা কথা হলো, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব কইরা পাশে রাখেন, যাতে করে প্রতিদিনের নতুন নতুন ভিডিও আপনার কাছে সর্বপ্রথমে পৌঁছে যায়। তো কথা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।